আন্দোলনে এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, অর্থাৎ এবার এসএসসি পরীক্ষার্থীরা রাজপথে, দাবি কি মানবে শিক্ষা বোর্ড, কি বলছে বোর্ড কর্তৃপক্ষ? আর সাপ্লিমেন্টারি পরীক্ষা চায় শিক্ষার্থীরা, সাপ্লিমেন্টারি পরীক্ষা কি সেই বিষয়ে কথা বলবো। আবার এই সাপ্লিমেন্টারি তারা মানবে কিনা। এবারে দেখো তোমাদের চোদ্দ জুলাই যে তারিখটা আছে এই তারিখে তারা এই আন্দোলনের ডাকটা দিয়েছে, ওই দিন সবাই সমবেত হবে। তো তোমাদের আন্দোলনের পক্ষে আমরা, যেহেতু লাখো শিক্ষার্থী ফেল করেছো, অনেক শিক্ষার্থী এক বা দুইয়ের জন্য এ প্লাস পাও নাই, তারা কিন্তু অনেকটাই আফসোস করতেছো। তো তারা যদি আন্দোলন করে সেক্ষেত্রে এই আন্দোলনটা কি গ্রহণযোগ্য হবে? দেখো আন্দোলন কি মানবে শিক্ষা বোর্ড বা শিক্ষা উপদেষ্টা কি বলবে? দেখো মানবে কিনা এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে। তোমাদের যদি মানে সংখ্যা হারটা বেশি থাকে, অর্থাৎ অনেক শিক্ষার্থী রাজপথে থাকো, সেক্ষেত্রে আন্দোলন মানতে বাধ্য তারা। এখন প্রথমত দেখবে যে তোমরা কয়জন আন্দোলন করতেছো। দেখো তোমরা কিন্তু এমসিকিউ সিকিউ প্রথমত মিলে পাশ দেওয়ার জন্য আন্দোলন করেছিলে, কিন্তু সেখানে মাত্র চারজন স্টুডেন্ট ছিল, অর্থাৎ শিক্ষা বোর্ডের সামনে চারজন পাঁচজন শিক্ষার্থী ছিল। তাদের কথা কি মানবে? না, কখনোই না। লাখো শিক্ষার্থী থাকতে হবে, হাজারো শিক্ষার্থী থাকতে হবে, এমন শিক্ষার্থী থাকতে হবে যেমন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার শিক্ষার্থী থাকলে সেখানে দেখা যায় যে এখানে শিক্ষার্থী আছে, এখানে যেন বোঝা যায় যে কিছু একটা নিয়ে আন্দোলন করতেছে, তাহলে কিন্তু সেই আন্দোলনটা মানবে। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি? সাপ্লিমেন্টারি পরীক্ষা হচ্ছে যারা ফেল করেছে তারা এক মাসের মধ্যে পুনরায় পরীক্ষা দিবে এবং এই এক মাসের মধ্যে পুনরায় পরীক্ষা দিয়ে তারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। দেখো তোমরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারো সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। দেখা যায় যে ভারতে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা আছে, বাংলাদেশেও আছে, কিন্তু অনার্স লেভেলে। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে কিন্তু এসএসসি আর এইচএসসির ক্ষেত্রে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু নেই। এইটা যদি তারা চালু করে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার্থীরা ভালো করবে এবং সে অনুযায়ী তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার একটা চান্স পাবে। বড় ধরনের একটা সুসংবাদ যেটা নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। আমরা দেখেছি the daily campus একটা নিউজ প্রকাশ করেছে যেখানে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীরা চোদ্দ জুলাই সেখানে আন্দোলন করবে। লাখো শিক্ষার্থী যদি হয়, হাজারো শিক্ষার্থী যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এই আন্দোলনটা গ্রহণযোগ্য হবে। যেহেতু চোদ্দ জুলাই আন্দোলনের ডাক দিয়েছে, এখানে বলা হয়েছে স্ব স্ব শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা ওই শিক্ষা বোর্ডে যায় আন্দোলন করো, অর্থাৎ তুমি দিনাজপুর আসছো, তুমি দিনাজপুর বোর্ডে যায় আন্দোলন করবা, কেউ ঢাকা বোর্ডে আসছো, ঢাকা বোর্ডের অধীনে যায় আন্দোলন করবা। সেক্ষেত্রে এই আন্দোলনটা শিক্ষা বোর্ড দেখবে কিন্তু, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা দেখবে। শিক্ষা উপদেষ্টা যখনই দেখবে তখনই কিন্তু যে কোনো একটা ডিসিশন দিবে, হয় না হ বা হয় না। এখন দেখা যায় যে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থীরা তারা কিন্তু কঠোর আন্দোলন করেছিল।
পরবর্তীতে তারা কিন্তু জেলও খেটেছে, মানে শিক্ষা বোর্ডের দরজা ভেঙেছিল এই আন্দোলন নিয়ে। এই পরবর্তীতে তাদের আন্দোলনটা অনেকাংশে গ্রহণযোগ্য হয়েছে, অনেক পরীক্ষা তাদের হয় নাই, তারা কিন্তু মানে ব্যর্থ হয় নাই। এখন তোমরা যদি অনেকাংশে শিক্ষার্থীরা আন্দোলন করো, সেই ক্ষেত্রে হয়তো বা তোমাদের আন্দোলনটা গ্রহণযোগ্য হলেও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। দেখা যায় চোদ্দ জুলাই শিক্ষার্থীরা কতজন সেখানে উপস্থিত হয় এবং কি পরিমাণ আন্দোলন করে, আমরাও সেখানে থাকার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।